আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে খুবই মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো লতির। চিকন লতি নিয়েছি এখানে আমি এক কেজি পরিমাণ। লতিটা আমি ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দশ বারোটা শুকনো মরিচ ভালো দুই তিনবার ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর লাগবে এখানে আমার চারটা মিডিয়াম সাইজের রসুন আমি এরকম করে কোয়া খুলে নিয়েছি, ধুয়ে নিয়েছি। একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। ব্লেন্ডারের জারের মধ্যে আমি এই মরিচগুলো এবং রসুনগুলো, আপনারা চাইলে এটা কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এটা খুবই মজা লাগবে খেতে। আর চাইলে এখানে আপনারা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, একসাথে বেটে নিতে পারেন। আমি আর পেঁয়াজ ব্যবহার করলাম না, আমি কুচানো পেঁয়াজটা ব্যবহার করব। এটা আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। আর এদিকে আমি লতিটাকে একটা প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে, পানিটা যখন বলক চলে আসছে তখন আমি লতিটা দিয়ে দিলাম। দিয়ে যখন একটা অথবা দুইটা বলক আসবে তখন আমি এটা ছেঁকে নিব, অর্থাৎ পানিটা ফেলে দিব। এতে করে লতিটা কিন্তু গলা ধরবে না। এই যে আমি পানি ঝরিয়ে নিচ্ছি, লতিটার পানিটা ঝরিয়ে নিয়েছি, গলা ধরবে না।
আমি ঠান্ডা পানি খাই।
আর লতি রান্নার ক্ষেত্রে অনেকে লতি রান্না করতে জানে না যে গলা ধরে, যাতে গলা না ধরে এই জন্য আপনারা লতি রান্না করার সময় রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন। আর এরকম করে আমি যেভাবে একটু সিদ্ধ করে নিলাম, হাফ সেদ্ধ যেটাকে বলে, করে পানিটা ফেলে দিলেও কিন্তু গলা ধরে না। তারপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে এখানে আমি প্রায় চারটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচির পরিমাণটা এখানে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে খেতে অনেক ভালো লাগবে। পেঁয়াজটা আমি একটু ব্রাউন করে ভেজে নিব। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন আমি সেই মরিচ এবং সরিষা মরিচ এবং রসুন বাটাটা দিয়ে দিব। এখানে কিন্তু অতিরিক্ত আর তেমন কোনো মশলা লাগবে না।
কালকে কালকে এক বোতল ঢুকেছি রাত্রেবেলা। আমি তো ঠান্ডা পানি খাই না।
এই তিনটে উপকরণ দিয়ে কিন্তু এই লতি রান্নাটা হবে।
কালকে এক বোতল ঢুকেছি, অল্প একটু আমি পানি এক বোতল ঢুকে।
খেতে কিন্তু খুবই মজা লাগবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে আমার কথাটা বুঝতে পারবেন। এই রান্নাটা যে গরম ভাতের সাথে খেতে কি যে মজা লেগেছে আমাদের সবার আমার বাসায়, সেটা আপনার আমরা খেয়ে আমি খেয়ে কিন্তু ভিডিওটা ভয়েস দিচ্ছি। এরপরে আমি এখানে এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচ হবে না, এর থেকে একটু কম হবে, হাফ চা চামচের মতো হবে। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এই মরিচ বাটা এবং রসুন বাটাটা একসাথে করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে মশলাটাকে। আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম আমি। সামান্য একটু পানি দিয়ে মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিব, যাতে করে এটা নিচে না লেগে যায় প্যানের নিচে।
যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। যখন মশলাটা কষে তেল উপরে উঠে আসবে তখন আমি সেই হাফ সিদ্ধ করে রাখা লতিটা দিয়ে দিব।
হ্যাঁ নিকা, তোর লেখা দাও না কেন? বাপার মেয়ে কতক্ষণ ঘুমাইছো?
লতিটা দিয়ে আমি নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব।
হ্যাঁ, তিরিশ মিনিট ঘুমাইছো?
খালা দিয়ে আমার রুমটা ধোয়াইছিলাম, বাথরুম ধোয়াইছো
বাথরুম কালকে দেবো। সরো সরো সরো।
মরিচ বাটা দিয়ে এই লতিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে।
বানাইছিলা আবার আগের দিন মরিচ টরিচ দিয়া
কই না তো,
আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন,
বানাইছে এরকম একবার মনে করবো, আমার মনে দু ইয়া নারিকেল দিছিলা তো ওটার মধ্যে একই না, এটা নারিকেল দাও।
না
মুখের রুচি চলে আসবে এই রেসিপিটাতে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এই লতিটা মশলার সাথে একটু কষিয়ে নেব দুই মিনিটের মতো মিডিয়াম আঁচে।
আমার তো কালকে শেষ।
দুই থেকে তিন মিনিট পরে আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব লতিটা। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম পানি। যেহেতু আমি আগেই লতিটাকে হাফ ডান করে রেখেছি, অর্থাৎ হাফ সেদ্ধ করে রেখেছি, এই জন্য এখানে আমি পানির পরিমাণটা একটু কম দেব। আমি এক কাপ থেকে সামান্য একটু বেশি পানি দিয়েছি, অর্থাৎ তাও গরম পানি দিয়েছি, এক কাপ থেকে সামান্য একটু বেশি, অর্থাৎ দেড় কাপের মতো হবে গরম পানি দিয়েছি। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। এতে করে লতিটা আরেকটু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, কিন্তু একবারে ভর্তা ভর্তা হয়ে যাবে না। আর লতি কিন্তু ভর্তা ভর্তা হলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না।
দুইজন দেখি একসাথে।
রান্নাটা আমার হয়ে গিয়েছে, সার্ভ করে আপনাদেরকে দেখালাম এরকম হবে এটা মাখা মাখা, অনেক মজাদার লতি।
দাও।
আমাদের দেশে এটাকে লতি পাতুরি বলে। এইভাবে আমাদের দেশে দেশে রান্না করে।
এই জানোয়ার, বেয়াদবি করিস না জানোয়ার।
রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
আমি এখন ইস্ত্রি করে নেই, মুখ তো কেসির মতো ওনারই না চলে।
সবাই অনেক বেশি ভালো থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভিজাও আছে সামান্য, ভিজা সামান্য আছে। আমি পর্দা, এই আমি পর্দা ফেলতে যাওয়ার সময় ভিজা আসছিল।
আমি দেখে আসছি।
দেখছো মু, দেখছো?